বিবাহ নর নারীর জীবনে বয়ে আনে পূর্ণতার বার্তা। বিয়ের মাধ্যমেই নর নারীর যৌথ জীবনের সমাজ স্বীকৃত যাত্রা শুরু হয়। বর্তমান সমাজ ব্যবস্থায় বিয়ের গুরুত্ব দুই এক কথায় বলে শেষ করার মতো নয়। বিয়ে নর নারীর জীবনে মানসিক এবং শারীরিক চাহিদা মেটানোর পাশাপাশি বংশের ধারা অব্যাহত রাখার অপরিহার্য সামাজিক হাতিয়ার। বিয়ের মাধ্যমে নর নারী সংসার গঠন করে একে অপরের দায়িত্ব গ্রহণ করে থাকে। একটি বিয়ে যেমন দুটি নর নারীকে দিতে পারে সুখী দাম্পত্য জীবনের স্বাদ, আবার বিপরীতভাবে দুটি জীবনকে পরিণত করে তুলতে পারে জ্বালাময় নরকে। শুধু দম্পতির মধ্যেই না, দুটি পরিবারের উপরেও বিয়ের প্রভাবে বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। তাই বিয়ের ক্ষেত্রে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া উচিত। বিভিন্ন বিখ্যাত ব্যক্তিবর্গ বিয়েকে বিভিন্ন আঙ্গিকে ব্যাখ্যা করেছেন। বিয়ে নিয়ে তেমনি কিছু বাণী নিয়ে আজকের ভিডিও। একটি ভালো বিবাহের চেয়ে প্রেমময়, বন্ধুত্বপূর্ণ এবং মনোমুগ্ধকর সম্পর্ক, কথোপকথন বা সঙ্গ নেই। বিয়ে হচ্ছে নিজের অধিকার আরেকজনের উপর হস্তান্তরের আনুষ্ঠানিক দলিল। বিবাহ হচ্ছে প্রত্যাশার মৃত্যু। দুজনের মধ্যে পারস্পরিক ভালোবাসার জন্য বিবাহের চেয়ে উত্তম আর কিছু নেই। ভালোবাসার কমতি নয়, বরং বন্ধুত্বের কমতির কারণেই বিয়েতে ভাঙন ধরে থাকে। বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারের অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করা। বিয়ের পরে সেটা আর ভালোবাসা থাকে না, স্বামী স্ত্রী যেন দুটো যন্ত্র হয়ে যায়, যেখানে সবকিছু চলে নিয়ম মাফিক। ভালোবাসা হচ্ছে একটা অনিয়ম। যখন সেখানে নিয়মকানুন চলে আসে তখন আর ভালোবাসা থাকে না। রোম্যান্সের বিশেষজ্ঞরা বলেছিলেন, সুখী বিবাহের জন্য অনুরাগী প্রেমের চেয়ে বেশি কিছু থাকতে হবে। স্থায়ী ইউনিয়নের জন্য তারা জোর দিয়ে বলেন, একে অপরের জন্য খাঁটি পছন্দ থাকতে হবে। আমার বইয়ে বন্ধুত্বের জন্য এটি ভালো সংজ্ঞা। বিবাহ বিশেষণ নয়, এটি একটি ক্রিয়াপদ, এটি আপনি পান এমন কিছু নয়।
এই বিবাহ হাসিতে পূর্ণ হোক, স্বর্গে আমাদের প্রতিদিন হোক। বিবাহ শরৎকালে পাতার রং দেখার মতো, প্রতিটি ক্রমবর্ধমান দিনের সাথে সর্বদা পরিবর্তনশীল এবং আরও অত্যাশ্চর্য সুন্দর। এটি আপনি কিছু করেন, আপনি নিজের সঙ্গীকে প্রতিদিন এভাবেই ভালোবাসেন। সম্ভবত প্রথম বিয়ে এবং দ্বিতীয় বিয়ের মধ্যে পার্থক্য হচ্ছে, দ্বিতীয়বার অন্তত আপনি জানেন যে আপনি জুয়া খেলছেন। কারো আসল রূপ চেনার সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে তাকে বিয়ে করা। বিবাহ শেষ পর্যন্ত অনুরাগী বন্ধু হওয়ার অনুশীলন। ভালোবাসা কথাটা বিবাহ কথার চেয়ে আরও বেশি জ্যান্ত। বিয়ের আগে পর্যন্ত পুরুষরা বুঝতে পারে না সুখ আসলে কি। যখন বুঝতে পারে তখন বড্ড দেরি হয়ে যায়। বিবাহের সাথে তিনটি রিং জড়িত: এনগেজমেন্ট রিং, ওয়েডিং রিং এবং সাফারিং বা ভোগান্তি। বিয়ে হচ্ছে বুদ্ধির কাছে কল্পনার জয়, আর দ্বিতীয় বিয়ে হচ্ছে অভিজ্ঞতার কাছে আশার জয়। সুন্দরী মেয়েরা পারিবারিক জীবনে সবচেয়ে বেশি অসুখী হয়, কারণ তাদের উপর বহু পুরুষের অভিশাপ লেগে থাকে। মানুষের একটা বয়স আছে যখন সে চিন্তা না করিয়াও বিবাহ করিতে পারে। সে বয়স পেরোলে বিবাহ করিতে দুঃসাহসিকতার দরকার হয়। মনের মতো মানুষ ছাড়া সংসার করা আর ডাস্টবিনের পাশে বসে থাকা একই কথা। বিবাহিত পুরুষ অবিবাহিত পুরুষের চেয়ে বেশি দিন বাঁচে, কিন্তু বিবাহিত পুরুষদের মরার ইচ্ছা বেশি। এটা জাগতিকভাবেই স্বীকৃত যে যে ব্যক্তি নিজের ভাগ্যকে ভালো করার পিছনে ছোটে, সে সব সময়ই বিয়ের মাধ্যমে একজন ভালো বউ পাওয়ার আশা রাখে।
সুতরাং এটি সহজ হবে না, এটি সত্যিই কঠিন হতে চলেছে। আমাদের এই প্রতিদিন কাজ করতে হবে। তবে আমি আপনাকে চাই, কারণ আমি এটি করতে চাই। আমি চিরকালের জন্য আপনার প্রতিদিনে চাই, আপনি এবং আমি। প্রতিদিন যখন আমরা আমাদের ভালোবাসি, তাদের সাথে বিবাহিত হওয়ার সময় শুভ বিবাহ শুরু হয়, এবং আমরা যে বিয়ে করি তাদের সাথে প্রেম করার সময় তারা প্রস্ফুটিত হয়। বিবাহ স্বর্গ নরক কোনোটাই নয়, এটি কেবল শোধনের ব্যবস্থা। বিয়ে করার ক্ষেত্রে টাকা পয়সা, সার্টিফিকেট, চাকরি, সৌন্দর্য এগুলো হলো প্রাথমিক যোগ্যতা। মূল যোগ্যতা হল আপনি তাকে কতটুকু সহ্য করতে পারেন, সে আপনাকে কতটুকু সহ্য করতে পারে। এটি প্রেমের অভাব নয়, বরং বন্ধুত্বের অভাব, যা বিবাহিত করে না। ভালোবাসার মানুষের সাথে বিয়ে না হওয়াটাই বোধ হয় ভালো। বিয়ে হলে মানুষটা থাকে, ভালোবাসা থাকে না। আর যদি বিয়ে না হয় তাহলে হয়তো বা ভালোবাসাটা থাকে। শুধু মানুষটাই থাকে না, মানুষ এবং ভালোবাসা এই দুইয়ের মধ্যে ভালোবাসাই হয়তো বেশি প্রিয়। ছেলেরা বিয়ে করে কারণ তারা জীবন নিয়ে ক্লান্ত, আর মেয়েরা করে কারণ হয়তো তারা কৌতূহলী বা বিমর্ষ। বিয়ের মাধ্যমে দুটো জিনিস ঘটে থাকে। এক হল, যদি আপনি ভালো বউ পান তবে আপনি ভালো জীবন পাবেন, আর যদি খারাপ বউ পান তবে দার্শনিক হয়ে যাবেন। বিয়েকে ভালোবাসি এ কারণেই যে এর মাধ্যমে এমন একজনকে পাওয়া যাবে যাকে সারা জীবন বিরক্ত করা যাবে। কোনো মেয়েই সেই ছেলেকে বিয়ে করতে চায় না যে নিজেকে তার সৃষ্টিকর্তার নিকট সমর্পিত করতে পারেনি। একটা পরিপূর্ণ বিয়ে সেটা নয় যেখানে ছেলে মেয়ে উভয়ই পৃথকভাবে পরিপূর্ণ এবং মিল বিদ্যমান। বরং পরিপূর্ণ বিয়ে হল সেটাই যেখানে তাদের মধ্যে থাকে অমিল এবং তারা তাই উপভোগ করে। বিয়ের সবচেয়ে বেশি মজা অবিবাহিতদের মনেই থাকে। বিয়ের মূল লক্ষ্য একই রকম ভাবা নয়, বরং একসাথে ভাবা। বিবাহ যেমন পুরুষের মতো, মহিলাদেরও অবশ্যই বিলাসিতা হতে হবে, প্রয়োজন নয়, জীবনের ঘটনা, সব কিছুই না। ভালোবাসার মায়া শুধুমাত্র বিয়ের মাধ্যমেই কাটানো সম্ভব। বিয়ে হল সাবমেরিনের মতো, কেননা এটা ততক্ষণ পর্যন্তই নিরাপদ যতক্ষণ আপনি ঘটে যাওয়া সবকিছু নিজেদের মধ্যেই রাখবেন।
বিয়ে হলো একটা লম্বা আলাপচারিতা, যা সবসময় ছোট মনে হয়। বিয়ে হলো একটা চমৎকার প্রতিষ্ঠান কিছু শেখার জন্য। একটা সুন্দর বিয়ের প্রয়োজন একজনের উপরই বারবার প্রেমে পড়া। বিয়ের সৌন্দর্য একেবারে শুরুতেই পাওয়া যায় না, বরং তা ধীরে ধীরে তৈরি হতে থাকে। বিবাহিত পুরুষদের চেয়ে অবিবাহিত পুরুষদের মুখে নারীর শরীর নিয়ে গল্প বেশি শোনা যায়। বিবাহ কেবল আধ্যাত্মিক যোগসূত্র নয়, আবর্জনা ছড়িয়ে দেওয়াও মনে আছে। একটি সফল বিবাহের জন্য সবসময় একই ব্যক্তির সাথে প্রেমে পড়া প্রয়োজন। বিবাহ বয়স সম্পর্কে নয়, এটি সঠিক ব্যক্তির সন্ধানের বিষয়। প্রেম দুর্বলতা নয়, এটা শক্তিশালী, এটি কেবল বিবাহের সংস্কৃতিতে থাকতে পারে। স্বামী হিসাবে আমার এক সেরা বন্ধু এবং তিনি আমার প্রথম সমর্থক। তিনি একটি পারিবারিক মানুষ এবং তিনি সর্বদা ফিরিয়ে দিচ্ছেন, এটাই তাকে সুন্দর মানুষ করে তোলে। আমরা কোনো উপায়ে নিখুঁত নই, তবে এটি আমাদের সুন্দর করে তোলে। আমরা নিখুঁত নই বলে আমরা ভয় পাই না, আমাদের মতভেদ রয়েছে, তবে তা বিবাহের সাথেই আসে। একটি ভালো বিবাহ হল দুটি ভালো ক্ষমাকারীদের মিলন। একটি দুর্দান্ত বিবাহ এমন কিছু নয় যা কেবল ঘটে, এটি এমন কিছু যা তৈরি করতে হবে। একজন প্রথম শ্রেণীর কর্মকর্তার প্রয়োজন হয়ে থাকার চেয়ে একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীর প্রয়োজন হওয়া অনেক সম্মানের, গৌরবের। আমি যদি বিয়ে করি, তবে আমি খুব বিবাহিত হতে চাই। দুর্দান্ত বিবাহ হল অংশীদারিত্ব, অংশীদারি না হয়ে এটি দুর্দান্ত বিবাহ হতে পারে না। দুর্দান্ত বিবাহ হল অংশীদারিত্ব, অংশীদারি না হয়ে এটি দুর্দান্ত বিবাহ হতে পারে না। একটি ভালো বিবাহ হল যা ব্যক্তি এবং যেভাবে তারা তাদের ভালোবাসা প্রকাশের পরিবর্তন ও বিকাশের অনুমতি দেয়। ভালোবাসার স্বাদ ততক্ষণ পর্যন্তই থাকে যতক্ষণ পর্যন্ত বিয়ে না হয়। সুখী বিবাহের গোপন বিষয় হল, যদি আপনি চার দেয়ালের মধ্যে কারো সাথে শান্তিতে থাকতে পারেন। আপনি সন্তুষ্ট হন, কারণ আপনি যেটিকে ভালোবাসেন সে আপনার নিত্যে, হয় উপরে বা নিচে বা একই ঘরে। এবং আপনি যে উষ্ণতা অনুভব করেন যা আপনি প্রায়শই খুঁজে পান না, তারপরেই প্রেমটি এটি। মেয়েরা বিয়ের আগে কান্নাকাটি করে, আর ছেলেরা বিয়ের পর। ভালোবাসা মানে এই নয় যে কাউকে বিয়ে করতেই হবে। কখনো কখনো ভালোবাসার মানুষের সুখের জন্য বুকের ভেতরে শত যন্ত্রণা ঢেকে রেখে হাসি মুখে প্রিয় মানুষটিকে বিদায় দিতে হয়। বিয়ে হচ্ছে বুদ্ধির কাছে কল্পনার জয়, আর দ্বিতীয় বিয়ে হচ্ছে অভিজ্ঞতার কাছে আসার জয়। আমার বিবাহের দিক থেকে আপনি জানেন যে আমার স্বামীর প্রেমে পড়া আমার কাছে এ সময়ের সবচেয়ে ভালো ঘটনা ছিল। একটি ভালো বিবাহ উদারতা একটি প্রতিযোগিতা। আমার সবচেয়ে উজ্জ্বল কীর্তি আমার স্ত্রীকে আমাকে বিয়ে করতে প্ররোচিত করতে সক্ষম হবার যোগ্যতা ছিল। স্বামী স্ত্রী হওয়ার ক্ষেত্রে রেজিস্ট্রি করা হল একটি আনুষ্ঠানিকতা মাত্র, কিন্তু আজীবনের জন্য স্বামী স্ত্রী হয়ে থাকার জন্য যে জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজন সেটি হল বন্ধন। আমি মনে করি বিবাহের ধারণা চেয়ে দীর্ঘস্থায়ী স্বাস্থ্যকর সম্পর্ক গুরুত্বপূর্ণ। প্রতিটি সফল বিবাহের মূলে রয়েছে দৃঢ় অংশীদারিত্ব।
একটি সুখী বিবাহ একটি দীর্ঘ কথোপকথন যা সর্বদা স্বল্প মনে হয়। বিয়ে করার একটা সুবিধা হচ্ছে তোমার ভুল ত্রুটিগুলো আর তোমার কষ্ট করে মনে রাখার দরকার নেই। এটা সত্যি যে কেউ পরাধীন হয়ে জন্মায় না, কিন্তু অনেকেই বিয়ে করে ফেলে। জলের অপর নাম জীবন, বিয়ের অপর নাম নতুন জীবন। বিয়ে মানে ট্র্যাজেডিধর্মী একটি রোমাঞ্চকর উপন্যাস, যার প্রথম পরিচ্ছদেই হতভাগা নায়কের মৃত্যু হয়ে থাকে। যখন আপনার মাথায় টাক বাড়তে শুরু করবে, তখন বুঝবেন আপনার বিয়ের বয়স হয়েছে। বিবাহিত লোকমাত্রই অভিজ্ঞ। জীবন একটাই, বিয়ে একটা নাও হতে পারে। পুরুষ মানুষ দুই প্রকার, জীবিত ও বিবাহিত। মেয়েরা কেমন পুরুষ চায়? সুদর্শন, বিত্তবান এবং নির্বোধ। আপনি যার সাথে বেঁচে থাকতে পারেন তাকে কখনোই বিয়ে করবেন না, যাকে ছাড়া বাঁচতে পারবেন না তাকে বিয়ে করুন। যার সাথে জীবন কাটাতে চাও তাকে নয়, বরং যাকে ছাড়া জীবন কাটাতে পারবে না বলে মনে হয় তাকেই বিয়ে করো। কিন্তু যেটাই করো না কেন, সত্যি কথা হলো পরবর্তী সময়ে পস্তাতে তোমাকে হবেই। বিয়ের আগে ছেলেটি যখন মেয়েটির হাত ধরে সেটি হচ্ছে ভালোবাসা, আর বিয়ের পরে যখন ধরে সেটি হচ্ছে আত্মরক্ষা। একটি মেয়ে তার ভবিষ্যৎ সম্পর্কে চিন্তিত থাকে যতদিন তার বিয়ে না হয়। ছেলেদের চিন্তাটা বিয়ের পরে শুরু হয়। বিয়ে মানে এমন একটি জটিল সম্পর্কের সূত্রপাত, যেখানে একজন সবসময়ই ঠিক বা নির্ভুল এবং অন্যজন স্বামী বেচারা। মেয়েটি তার মাকে গিয়ে বলল, আমি এমন একটি ছেলেকে খুঁজে পেয়েছি যে ঠিক বাবার মতো। মা বললেন, এখন তুমি আমার কাছে কি চাও? সান্ত্বনা। জন্ম হোক যথা তথা, বিয়ে হোক ভালো জায়গায়। বিয়ে জীবন বদলে দিতে পারে, কিন্তু দিনরাত বদলাতে পারে না। বিয়ের পরেও 24 ঘন্টায় একদিন হয়। শুধু ছেলেদের নামেই মিলন হয় না, শুধু সন্ধি মানেই মিলন হয় না, বিয়ে মানেও মিলন। বিয়ে এমন এক আনন্দময় উৎসব, যেখানে যারা বিয়ে করে তারা ছাড়া সবাই আনন্দ উল্লাসে ব্যস্ত থাকে। মেয়েরা বিয়ের সময় তাদের চেয়ে লম্বা জামাই খোঁজে, কারণ সারা জীবন তারা স্বামীর সামনে মাথা উঁচু করে কথা বলতে চায়। সব বিয়েই সুখের, পরবর্তী সময়ে একসঙ্গে থাকতে গিয়েই যত ঝামেলা হয়। বিয়ে মানে আপনার কর্তৃত্ব এমন একজন স্ত্রীলোকের হাতে তুলে দেয়া, যে কোনো কিছু না বুঝেও জগতের সব কিছু বোঝেন বা জানেন, সাধারণত এমন ভাব ধরে থাকেন। মেয়েরা আশা করে ছেলেরা বিয়ের পরে বদলাবে, কিন্তু তা হয় না। আর ছেলেরা আশা করে মেয়েরা বিয়ের পরেও একই রকম থাকবে, কিন্তু তারা বদলে যায়। বিয়ের আগে পর্যন্ত আমি জানতাম না সত্যিকারের সুখ কাকে বলে, যখন জানলাম তখন বড্ড দেরি হয়ে গেছে। এটা সত্যিই যে ভালোবাসা অন্ধ, তবে বিয়ে চোখ খুলে দেয়। বিয়ে এমন একটা বিষয়, যারা এখনও করেননি তারা সেটা করতে ব্যাপক আগ্রহ পোষণ করেন, আর যারা ইতোমধ্যেই কর্মটা সেরে ফেলেছেন তারা অন্যকে এই ভুল না করার উপদেশ দিয়ে থাকেন।
বিয়ে মানে ধৈর্যশীল হওয়ার পথের প্রথম পদক্ষেপ, কারণ বিয়ে করলে আপনি ধৈর্যশীল ও সহনশীল হতে বাধ্য। আমি বহুদিন আমার স্ত্রীর সঙ্গে কথা বলিনি, আমি আসলে তাকে কথার মাঝখানে থামাতে চাইনি। বিয়ে হচ্ছে বুদ্ধিমত্তার বিরুদ্ধে কল্পনার জয়, আর দ্বিতীয় বিয়ে হচ্ছে অভিজ্ঞতার বিপক্ষে আশাবাদের জয়। জীবনের জন্য বিয়ে, বিয়ের জন্য জীবন নয়। বিয়ে বছরে 365 দিনের মধ্যেই করতে হয়, এর বাইরে করা সম্ভব নয়। ভালোবাসা থাকলে বিয়ে নাও হতে পারে, কিন্তু বিয়ে হয়ে গেলে ভালোবাসা লাগবেই। আপনি বিয়ে করলেও সূর্য উঠবে, বিয়ে না করলেও সূর্য উঠবে। বিয়ের আগে ছেলেরা হাসে, মেয়েরা কাঁদে, আর বিয়ের পর মেয়েরা হাসে, ছেলেরা কাঁদে। স্বামী আর স্ত্রী হল একটি মুদ্রার এপিঠ ও পিঠ, একসাথে থাকলেও তারা কখনো মুখোমুখি হতে পারে না। একজন বিবাহিত পুরুষ যতবারই তার চাকরি পরিবর্তন করুক না কেন, চিরকাল স্ত্রী নামক সেই একই বসের অধীনেই থাকতে হয়। বিয়ের প্রথম বছর স্বামী বলে স্ত্রী শোনে, দ্বিতীয় বছর স্ত্রী বলে স্বামী শোনে, আর তৃতীয় বছর থেকে স্বামী স্ত্রী উভয়ই বলে আর পাড়া প্রতিবেশীরা শোনে। বিয়ে মানে পুরুষের সমুদয় নিয়ন্ত্রণ স্ত্রী নামক একজন ভয়ানক স্বৈরাচারী মানবীর হাতে তুলে দেওয়া, যে কিনা সারাটা বছর কানের কাছে চাইনিজ মোবাইল সেটের মতো উচ্চ আওয়াজে ক্যাচরম্যাচর করাটাই যার একমাত্র কাজ। পরিণয় দুটি হৃদয়কে মিলিয়ে দেয়, কিন্তু এই মিলন আবিষ্কার করবার জন্যই চলে সারা জীবন তীব্র সংগ্রাম। বিয়ে মানে শ্বশুরকে বাবা ও শাশুড়িকে মা বলে ডাকা, নিজের বাবা মা তখন হয়ে যায় বুড়ো আর বুড়ি। বিয়ে মানে আদর্শ মেয়ে ভেবে একজনকে বউ করে ঘরে আনা ও বছর যেতে না যেতেই পাশের বাড়ির বৌদিকে আদর্শ বউ বলে ভাবা ও তুলনা করা। একটি বিয়ে মানেই কদিন পরেই নতুন করে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ পড়তে শুরু করার প্রস্তুতি। বিয়ে জীবনের একটি নতুন দুয়ার উন্মোচন করে, সেটি হল বাসর ঘরের দুয়ার। অ্যারেঞ্জ ম্যারেজ, জেনে শুনে বিষের বোতলে চুমুক দেয়া। লাভ ম্যারেজ, সেবনের পূর্বে উক্ত বোতলটি ভালো করে ঝাঁকিয়ে নিয়ে পান করা। বিয়ে মানুষের মৌলিক অধিকার নয়, তবে একবার বিয়ে করে ফেললে সব মৌলিক অধিকার দ্বিগুণ হারে মেটাতে হয়। সুখী বিয়ে হল সেটাই যেখানে থাকে স্বার্থহীন ভালোবাসা। একটা সুন্দর বিয়ে এমন কিছু নয় যা খুঁজে পাওয়া যায়, বরং তা বানিয়ে নিতে হয় এবং সারা জীবন তা চালিয়ে যেতে হয়। বিবাহ সেই সময়ের পরীক্ষা হয় যখন আপনি এবং আপনার স্ত্রী উভয়ই বিষয়গুলিকে আরও উন্নত করার জন্য কাজ করেন। এবং যখন আমরা প্রতিকূলতার মুখোমুখি হই, তখন আমরা সবচেয়ে বেশি পরীক্ষিত হই। আপনি যদি দল হিসাবে, এক হিসাবে প্রতিকূলতার মধ্য দিয়ে চলতে পারেন, তবে আপনি অর্ধেক যুদ্ধে জয়ী হয়ে উঠতে পারেন। বিবাহ আপনাকে সারা জীবন একজন বিশেষ ব্যক্তিকে বিরক্ত করতে দেয়। বিবাহ আপনাকে সারা জীবন একজন বিশেষ ব্যক্তিকে বিরক্ত করতে দেয়।
বিয়ে না করলে ছেলেরা সারা জীবন ধরে ভাবত তাদের জীবনে কোনো ভুল নেই। ভালোবাসা হচ্ছে একটি মিষ্টি স্বপ্ন, আর বিয়ে হচ্ছে অ্যালার্ম ক্লক। বিয়ে করলে মানুষকে মেনে নিতে হয়, তখন আর গড়ে নেবার ফাঁক পাওয়া যায় না। বিয়ে একটি বৈধ ও ধর্মসম্মত অনুষ্ঠান, যেখানে দুজন বিপরীত লিঙ্গের মানুষ পরস্পরকে জ্বালাতন করে এবং পরস্পরের উপর গুপ্তচর বৃত্তি করার শপথ নেয় ততদিনের জন্য যতদিন না মৃত্যু এসে তাদের আলাদা করে। বিয়ে মানে জেনে শুনে আজীবন মেয়াদের কারাবাস, যেখানে স্বামী হচ্ছেন কয়েদি আর স্ত্রী থাকেন জেলারের ভূমিকায়। বিষয়টি মজার যে একটি ছেলের জীবনে যখন কোনো ধরনের দুশ্চিন্তা থাকে না, সে বিয়ে করে, এটা অনেকটা সুখে থাকতে ভূতে কিলানোর মতো। সে বিয়ে করে, এটা অনেকটা সুখে থাকতে ভূতে কিলানোর মতো। জীবনটা যে অর্থহীন, বিয়ে করার পরই শুধু চিরন্তন এই কথাটার সত্যতাটা বোঝা যায়। বিয়ে হচ্ছে বুদ্ধিমত্তার বিরুদ্ধে কল্পনার জয়, আর দ্বিতীয় বিয়ে হচ্ছে অভিজ্ঞতার বিপক্ষে আশাবাদের জয়।